আসি পর খবরে। বৃহস্পতি এবং শুক্রবার একটানা বৃষ্টিতে বিপর্যস্ত পূর্ব বর্ধমানের কালনা দু নম্বর ব্লকের বেশ কিছু এলাকা। বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতের তালাটোলা থেকে ভোরকুন্ডা এবং বলিন্দার এলাকায় ধান, তিল এবং সবজি চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা। টানা বৃষ্টিতে দমকা হাওয়ায় ফলে ধানের গাছে মাটিতে হেলে পড়েছে। তিল গাছের ওপর বৃষ্টির জল পড়ায় গাছগুলি নষ্টের আশঙ্কা তৈরি হয়েছে। সব সব মিলিয়ে সবজির ক্ষেতেও জমেছে জল, আর যার জেরে চিন্তার ভাঁজ কৃষকদের কপালে। মহাজনের কাছ থেকে ঋণ নিয়ে চাষ করছেন তারা। এই বিপর্যয়ের ফলে ফসল নষ্ট হলে কিভাবে এই ঋণ শোধ করবেন তা ভেবেই পাচ্ছেন না কৃষকরা।
ব্যাপক ক্ষয়ক্ষতি হবে, ধানের তো বেশি ক্ষতি হবে, কারণ ধান সব পাক ধরেছে।
আচ্ছা,
পাকা ধানে জল পাওয়া মানে সেই ধান তো সব নষ্ট হয়ে যাবে। এক গাদা টাকা ধার দেনা করে চাষ করা হয়েছে। হুম আমাদের কপালে তো চিন্তার ভাঁজ পড়েছে।
আর কি সবজি চাষেরও ক্ষয়ক্ষতি হবে বলে?
সবজি চাষেরও ক্ষয়ক্ষতি হবে, সবজিও তো হবে না, এতে সব গাছ সব মরে যাবে, ঝিমিয়ে যাবে, রোদ্দুর যেই বাড়াবে ঝিমাবে, সব গাছই মারা যাবে।
তিল চাষ, তিল আস্তে আস্তে ঝিমুতে আরম্ভ করবে, তিল মরে যাবে, তাতে করে আমাদের খুব দুর্ভোগ দেখা দিচ্ছে, মানে দেখা দেবে। আর লোকের কাছে দিনা করে এই যে তিলের বীজ একশো আশি টাকা দরে কেজিতে কেনা হয়েছে, ট্রাক্টর ওষুধপালা দিয়ে, তাতে করে ঠিকেউলায় কী কী দেবো আর আমি কী পাবো, এটাই আমার চিন্তা।